স্বামীজি বলতেন, ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকায় মানুষ করে? মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতের যা কিছু উন্নতি সবই মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। জাগো, জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায়, দিনের আলো দেখা যাচ্ছে, মহা ঢেউ উঠেছে, কিছুতেই আর এর গতি রোধ করতে পারবে না। বিশ্বাস, শ্রদ্ধা, আর ভয় পেও না। সবচেয়ে গুরুতর পাপ ভয়। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছাচ্ছ ততদিন নিশ্চিন্ত থেকো না। ওঠো, আর একবার ওঠো। ত্যাগ ছাড়া কিছুই হতে পারে না। অন্যকে যদি সাহায্য করতে চাও তবে তোমার নিজের অহং ত্যাগ করতে হবে। বৈরাগ্যবান হও, তোমাদের এই ক্ষুদ্র জীবন বিসর্জন দিতে প্রস্তুত হও। ওঠো, জাগো। এই ক্ষুদ্র জীবন যদি যায় ক্ষতি কি? সকলেই মরবে, সাধু অসাধু, ধনী দরিদ্র সকলেই মরবে। শরীর কারো চিরকাল থাকবে না। অতএব ওঠো, জাগো এবং সম্পূর্ণ অকপট হও। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না। কাজ সামান্য থেকেই বড় হয়ে থাকে। সাহস অবলম্বন করো। নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এই বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো।